আজকের দিনের সেরা একটা কালেকশন হচ্ছে আজকের এই কালেকশনটা, ক্যামেরাতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা যারা দেখতেছেন দামটা অন্তত শুনে যাবেন, দামটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে আজকে থ্রি পিসে। এত সুন্দর একটা জয়পুরি কালেকশন আসছে, পাঁচটা কালার। আমি ফার্স্টে আপনাদের জন্য এই কালারটা দিয়ে শুরু করি আর দেখাতে দেখাতে কথা বলবো। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় প্রত্যেকটা জিনিস কিন্তু জানাই। দূরে থেকে দেখো, দূরে থেকে দেখো, জামাটা আপনাদের জন্য খুলে দেখাই। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রিন্টটা আগে একটু দেখেন আপনারা, প্রিন্টটা ফলো করুন, প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন প্রিন্টটা অনেক বেশি সুন্দর কিন্তু। হ্যাঁ, আরেকটু দূরে থেকে। এটা হচ্ছে জামার কাপড়টার ডিজাইনটা যেমন সুন্দর, কালার কম্বিনেশন পাঁচটা পাঁচটা কালারই আপনাদের পছন্দ হবে, এত সুন্দর কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। এটা ব্যাক সাইডটা, একবারে নিচে কিন্তু হাতার কাপড়ের অংশ, ফ্যানটা বন্ধ করে দেয়। বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাচ্ছি। এটা জামার কাপড়টা ছিল, এটা সালোয়ারের কাপড় অ্যান্ড এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর দেখাতে দেখাতে বলবো অবশ্যই চেষ্টা করবেন কিন্তু আমাদের দোকানে আসার জন্য, দোকানে এসে কেনাকাটা করার জন্য, তাতে আপনাদেরই কিন্তু সুবিধা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন, কেউ মিস করবেন না। ভিডিওটা যারা দেখতেছেন দামটা অন্তত শুনে যাবেন, দামটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে আজকে থ্রি পিসের। আমি প্রাইসটা বলতেছি, তার আগে হচ্ছে আরেকটা কালার দেখাবো। এবং আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। যেহেতু আমাদের এটা পাইকারি দোকান, অবশ্যই দোকানে আসবেন, দোকানে হিউজ কালেকশন আছে, দোকানে এসে দেখে শুনে তারপর আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, জামাটা, সালোয়ারের কাপড় অ্যান্ড এটার ওড়নাটা দেখাতে দেখাতে বলবো প্রত্যেকটা কালার অনেক সুন্দর, কোনো কালারই আপনারা কিন্তু ফালাতে পারবেন না, প্রত্যেকটা কালার পছন্দ হবে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, যেমনটা বলতেছিলাম কালেকশনটা মিস করার যাবে না, এত সুন্দর একটা কালেকশন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো আজকের দিনের সেরা একটা কালেকশন হচ্ছে আজকের এই কালেকশনটা, ক্যামেরাতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি নেক্সট কালার চলে যাব, তার আগে আমি দামটা বলে দিই, দাম কত থাকবে। দাম থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। আবারও বলি, দাম থাকবে ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। এক পিস দুই পিস নেন আর তিন পিস চার পিস নেন, প্রাইস এটাই কিন্তু ফিক্স থাকবে। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আর আমাদের কিন্তু দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও কিন্তু সেই একই দামই কিন্তু থাকে, সবার জন্য সমান প্রাইস। তাই যাদের কষ্ট হবে আসতে তারা অনলাইনে নিয়ে ফেলতে পারবেন। তো অনলাইনে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাচ্ছি। এই কালারটা দেখাই আগে। এটা হচ্ছে জামার কাপড়, এটা সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখাতে দেখাতে আমি আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি, অনলাইনে নিলে কিভাবে নেবেন। তো আমি কিন্তু ভিডিওতে প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করে বলে দিই আপনাদের সুবিধার জন্য। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। একেবারেই সোজা হিসাব, ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, যেই টাকাটা কিন্তু আর ফেরতযোগ্য না। তো আমি আপনাদের জন্য নিয়মটা কিন্তু বলে দিলাম, এখন আপনাদের ইচ্ছা দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এটা হচ্ছে রেড চকলেট কালারটা, এটা জামাটা, এটা সালোয়ারটা, আর হচ্ছে এইটা ওড়নার কাপড়টা। তো ওড়নাটা দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলে দিব, প্রাইস থাকবে ফিক্সড কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, কালার প্রত্যেকটা ভালো লাগবে আপনাদের। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি, এই ভিডিও সর্বশেষ কালার। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এই কথাটা বললাম, এই কথাটা শুনবেন, এটার মানেই হচ্ছে আপনি এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখলেন, কারণ হচ্ছে এটা একবারে ভিডিওর শেষ পর্যায়ে। তো সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে আমি আবার আপনাদের জন্য বলবো প্রাইসটা, প্রাইস থাকবে ফিক্সড কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। এটা জামাটা, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। তো প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা।